আজকে আপনাদেরকে আমি বেসন দিয়ে খুব মজাদার একটা লাড্ডু তৈরি করে দেখাবো। এটা না ফেল হওয়া রেসিপি। এই রেসিপিটা যে কেউ ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাড্ডু তৈরি করার জন্য আমি আজকে বেসন ব্যবহার করব। আমি এখানে দেড় কাপ পরিমাণ বেসন নিয়েছি। প্রথমে আমি এক কাপ পরিমাণ বেসন দিলাম, এরপর আবারও হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। এবার এই বেসনের ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণটা পরিমাণ বুঝে দেবেন, এবং দুই টেবিল চামচ পরিমাণ তেল। এই তেলটা দিয়ে এখন একটা হ্যান্ড মিক্সের সাহায্যে আমি এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখন আমি ঠান্ডা পানি অ্যাড করব। আমি এখানে পরিমাণ বুঝে পানিটা অ্যাড করব অল্প অল্প করে। খুব বেশি পরিমাণে ব্যাটারটা ঘন করা যাবে না এবং খুব বেশি পরিমাণে পাতলাও করা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কীরকম ঘনত্বে রেখেছি ব্যাটারটাকে। পানি মিক্স করার পরে ব্যাটারটা একদমই পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এখন আমি এই বেসনগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য চুলায় একটি প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। এখন এই গরম তেলের ভিতর আমি ব্যাটারটা দিয়ে ভেজে নিচ্ছি। আমি কয়েক ধরনের শেপ তৈরি করব। প্রথমে লম্বা লম্বা করে যেভাবে আমরা বেগুনি তৈরি করি ওই রকম শেপ দিচ্ছিলাম। যে যার ইচ্ছে মতন শেপ দিতে পারেন, কারণ এই বেসনটাকে ভাজতে হবে, এটাই হলো মূল কথা। লম্বা শেপ করে যে ব্যাটারগুলো দিয়েছিলাম ওগুলো ভাজা শেষ। এখন আমি একটা প্লেটের ভিতর টিস্যু পেপার বিছিয়ে এগুলোকে উঠিয়ে নেব, যাতে অবশিষ্ট তেলগুলো টিস্যু পেপারটা শুষে নেয়। এবার বাকি যেই ব্যাটারগুলো ছিল ওগুলো দিয়ে আমি গোল শেপ করে আবারও ভেজে নিচ্ছি। যে যার যার ইচ্ছে মতন ভাজতে পারেন। আমি অনেকজনকে দেখেছি বোতলের ভিতর দিয়ে তারপরে চিকনভাবে তেলের ভিতর এই ব্যাটারটা দিয়ে দেয়। আমার কাছে ওই প্রসেসটা একটু কঠিন এবং ঝামেলার মনে হয়েছে, এই জন্য আমি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ বেসনের ব্যাটারগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন এটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। দেখুন, দেড় কাপ বেসন দিয়ে কতগুলো বড়া বানিয়েছি আমি। এখন দুইবারে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। যেহেতু আমি ব্লেন্ডারের ছোট জারটাকে ব্যবহার করেছি, তাই এই সম্পূর্ণ বেসনের বড়াগুলো আমি দুইবারে ব্লেন্ড করেছি। এখন আমি কড়াইয়ে একটি প্যান বসিয়ে এর ভিতর এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। দেড় কাপ বেসনের জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই চিনিটা সামান্য পরিমাণে গরম হলে এর ভিতর আমি আবারও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার কাছে কমলা কালারটা না থাকায় আমি লাল কালার এবং হলুদ কালার মিক্স করে কমলা কালারটা বানাতে গিয়ে দেখুন কি একটা সমস্যা হয়ে যায়, লাল কালারটা অনেক বেশি পরিমাণে পড়ে যায়। তো কি আর করার, এই জন্য আমি লাল কালারের লাড্ডু তৈরি করেছিলাম। সমস্যা নেই, আমি দুই ফোঁটা মতন আবারও হলুদ কালার দিয়ে দিয়েছি এই লালের ভিতরেই। এই পর্যায়ে দেখুন চিনি শিরাটা একটু ঘন হয়ে এসেছে। এবার আমি পরীক্ষা করার জন্য একটু হাতে নিয়ে দেখলাম আঠালো হয়েছে কিনা। আঠালো হয়ে গেলে এই পর্যায়ে সেই ব্লেন্ড করে রাখা বেসনের গুঁড়োগুলো এর ভিতর দিয়ে দেব।
এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করবেন। চিনি শিরার সাথে এটাকে আমি ভালো মতো মিশিয়ে দেব। এখন এর ভিতরে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। এবং বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, ওই বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে কাঠবাদামটাকে কেটেও ব্যবহার করতে পারেন। এখন দেখুন লাড্ডু তৈরির মিশ্রণটা একদমই রেডি। আমি একটা প্লেটে এটা নামিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে লাড্ডু শেপ করে নিলেই লাড্ডুটা কমপ্লিট। তো ভিউয়ার্স, আমার এই আজকে সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? বেসনের তৈরি লাড্ডু খেতে অনেক বেশি মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করেছে এই লাড্ডুটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।